নমস্কার বন্ধুরা, তোমরা সকলে ভালো আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। এই দেখতে পাচ্ছ আজকে বাগানে অনেকদিন পর বাগানে একটু জল দিচ্ছি। বেগুন গাছ, সিম, বিনস, বটবটি সব রকম আছে। যাই হোক, আমার দিকে দেখা, এই দেখতে পাচ্ছ গাজর গাছ। গাজর গাছের পাতাগুলো আমি আগে কেটে দিয়েছিলাম, কেন অনেক হয়ে গেছিলো তো তার জন্য। আবার দেখছি পাতা কচিয়ে গেছে। বাড়িতে মেয়েরা যখন তখন ডাল ফাল রান্না করে ডাল ফুটে গেছে। যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটাকে কেউ স্কিপ করো না, প্লিজ একটু দেখো। ধনে পাতা পুরো বলতে গেলে চার পাঁচ মাস তো ধনে পাতা খেয়েছি খেয়েছি, আবার ধনে হচ্ছে তরকারিতে বেটে খাবো। সব রকম নিজের হাতে যেমন খুশি মোটামুটি একটু বানাই। তোমাদের দাদা তো বাড়িতে থাকে না, সব রকম সবজি একটু একটু করে লাগাই। চেষ্টা করি সব রকম সবজি নিজে হাতে বানানোর জন্য, একটু একটু করে, বেশি বেশি না হোক লোকের মতো বিক্রি করার জন্য না, সেইটা বাড়িতে খাওয়ার চেষ্টা করি। জৈব সার দিয়ে, এই গরু গোবর খড় এই সমস্ত কিছু। এই পেঁপে গাছ দেখতে পাচ্ছ, পেঁপে হয়েছে প্রত্যেকটা পেঁপে গাছে। কয়েকটা গাছে বেগুন হয়েছে, বেগুনটাও তুলে নেবো। আজকে ওপাশে কলা গাছ আছে, কলার মোচা তুলবো, কলার মোচার তরকারি করবো। যাই হোক, মা মেয়ে তিনজনের জন্য হয়ে যায়। এই দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ আমার সিঙ্গাপুরি কলা, ওপারে কাঁঠালি কলা গাছ। প্রচুর প্রচুর কলা খাই। তো আমি বাজারের জিনিস কম, যতটা পারি কম খাওয়ার চেষ্টা করি। এই রাঁধুনি গাছ লাগিয়েছি, দেখতে পেয়েছো, এরকম অনেক অনেক আছে রাঁধুনি গাছ। রাঁধুনি নিরামিষ তরকারিতে দিলে খুব টেস্ট হয়। এবার সব কিছু কাজ হয়ে গেল, পা ধুয়ে নিলাম। বন্ধুরা প্লিজ আমার ভিডিওটাকে কেউ স্কিপ করে দেখো না, ভিডিওটাকে পুরো দেখো।